প্রিয় এলাকাবাসী, আপনাদের এলাকায় কোনো কালো মানুষ আছেন? আমি ডাক্তার হইয়া একটি মেডিসিন তৈরি করিয়াছি, সেই মেডিসিন ব্যবহার করলে।
এই আমার কথা কি তোর কানে জানা? তুই ঘটনা কি শুরু করছস? তুই আমার মেজাজ সম্বন্ধে জানস, আমি যদি গরমে তাহলে কি করতে পারি। আমার কথা হইলো, তোর ডাক্তারি টেস্ট আমি করাইছি, সব টেস্ট করাইছি, আমার নিজের টেস্ট করাইছি, সব টেস্টে তুই ঠিক আছিস, তোর বাচ্চা হবে। সব টেস্টে বলতেছে যে আপনার ওয়াইফের কোনো সমস্যা নাই, তার বাচ্চা হবে, কিন্তু তোর বাচ্চা কেন হচ্ছে না?
দূর ঘোড়া রান্ডা এক পেশাল প্রতিদিন করতে আছে, এই যে বাচ্চা হইতাছে না, হ্যাঁ কি মুই জানি যে কি লিগে হইতাছে না? শোনো, বাচ্চা তো আর মুই অর্ডার দিমু না যে অর্ডার দিয়ে লইয়া মু যে হইবে।
অত কথা বুঝি না, আমি বাচ্চা চাই, আমি আব্বার ডাক শুনতে চাই, বাচ্চা কবে দিবি সেটা ক সাপ সাপ।
এই ফালতু কথা কইও না তো। হ্যাঁ ঘোড়া রান্ডা মনে হইতাছে যে মুই বাচ্চা অর্ডার দিছি, বাচ্চা আইলেই তোমারে দিমু। হ্যাঁ শোনো, বাচ্চা হয় না কে হ্যাঁ কিন্তু মুই জানি না।
এই আমি এত কথা বুঝি না, আমি বাচ্চা চাই, আমি আব্বা হইতাম চাই, বাচ্চার ডাক শুনতে চাই, আমি বাচ্চা চাই, সোজা কথা। কেমনে বাচ্চা দিবি তুই জানোস?
মনে করছে মামবাড়ির দুহুর তুরি। হ্যাঁ পামু ওইটা দিতে হইবে দিতে হইবে, ওসব বাচ্চা টাচ্চা দিতে পারবো না। তোমার যদি এতই বাচ্চার দরকার হয় তুমি এক কাম করো, একটা দত্তক লইয়া হো।
কি ওই দত্তক বাচ্চা আমার দরকার নাই, পরের বাচ্চা কোনোদিনও নিজের বাচ্চা হয় না। শোনো একটা কথা জিগাই, আমার মনে হয় তুমি ইচ্ছা করে ওষুধ খাইতেছ ফিগার ঠিক রাখার জন্য, বুঝছো, শরীর ঠিক রাখার জন্য, জৈবন টলমল করার জন্য তুমি বাচ্চা নিতেছ না, আমি সব বুঝে গেছি।
তোমার কি কোনোদিন কইছি যে মোর লাগে ওষুধ লইয়া হো? হ্যাঁ বা ঘরে কি কোনো ওষুধ আছে? তুমি কি মোরে কোনো সময় দেখছো যে ওষুধ খাইতে? হ্যাঁ ফাও কথা কাকা, মুই ওইসব ওষুধ খাইতে বালঠাই না, বুঝছো?
এই বাংলাদেশের অনেক নারী আছে নিজের ফিগার ঠিক রাখার লাই বাচ্চা নেয় না, তুমি এদের মধ্যে একজন, আমি বুঝে গেছি।
ওরে বাবারে, হ্যাঁ তো নাইকেরা, সিনেমা নাইকেরা ওই ফিগার ঠিক রাখার লেগে ওষুধ মষুধ খায়। মুই তো নাইকা না, মুই তো ঘরের বউ।
না তুমিও ঘরের নায়িকা, মাঝে মাঝে যে ফ্যাশন ট্যাশন করো, গ্লাসের মধ্যে চেহারা এমনি এমনি করো, অভিনয় মানে তুমি অভিনয় করবা, তুমি যে সোসাইটির মধ্যে একটা ভদ্রলোক ভেসে আমার জ্বালাইতেছো, এটা আমি বুঝে গেছি।
কি মুই তোমার জ্বালাইতেছি এই কথা তুমি কইতালা? হ্যাঁ এতদিন পর? হ্যাঁ কোন জ্বালানটা তোমারে জ্বালাইতেছি? হ্যাঁ তোমারে ঠিক মতন রাইন্দে দেই, বাইরে দেই, তোমার সেবা যত্ন করি, তোমার উপরে কি অত্যাচার করি মুই?
সেটা ডাক্তার কবিরাজের মিছে কথা কয়? হ্যাঁ হেরা যে তোমার চেক করলো, হেরা করলো যে ভাবি আপনার কোনো সমস্যা নাই, আপনার বাচ্চা হবে। আমারও ডাকে নিয়ে গেলো যে ভাই আপনারও কোনো সমস্যা নাই, আপনার বাচ্চা হবে। হেরা কি মৃত্যুক?
হ্যাঁ মৃত্যুক না। হনো এই যে পরীক্ষা নিরীক্ষার সময় অনেক সময় ভুল রিপোর্ট আইয়েই থাকে, কারণ মুই ঠিক আছি, হ্যাঁ মুই কনফার্ম যে মুই ঠিক আছি, মোর বাচ্চা হইবে, কিন্তু তোমারও সমস্যা থাকতে পারে।
আমার কোনো সমস্যা নাই। শোনো, তোমার লাস্ট ওয়ার্নিং, তিন মাসের মধ্যে যদি আমার বাচ্চা না দাও তাহলে আমি তোমার ডিভোর্স দিয়ে আবার বিয়ে করুম।
হুম কইছে তিন সাহু খারপর বোঝা যাইবে আনি।
হ্যাঁ শালার মাথারে মুখে মুখে তক্র করে, একটা ভালো কথা কইছি, তুই চেষ্টা কর। বলে ওগো মোর স্বামী, আমি চেষ্টা করবো, আল্লাহ যখনই দিবে বাচ্চাটা আসবে। না তেরামি, বাচ্চা হবে না, বাচ্চা নাই, বাচ্চা কোত্থেকে আসবে, বাচ্চা কোত্থেকে আসবে আমি দেখামো।
কালো মানুষ দলা হইয়া যাবে।
এই যে ভাইয়া, আপনি কি বলছেন কালা মানুষ দলাই যাব, এরকম মেডিসিন তৈরি করছেন আপনি?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই সাহেব আঙ্গ দেশে যথেষ্ট পরিমাণের ছেলে মেয়ে অনেক ফর্সা আছে, কষ্ট মষ্ট করে আপনি উগান্ডা চলে যান, প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ছেলে ওইখানে কাইল্লা বান্দরের মতন, আপনি ওইখানে গেলে আপনি ইনকাম করতে পারবেন।
আহারে, আমি চাইলেই কি যাইতে পারবো? আরে এই মেডিসিনটা মাত্র আমি তৈরি করছি, এর আগে কি করতে হইব, কিছু কিছু মানুষকে ব্যবহার করাইতে হইব। এটা যদি সত্যি হয় তাহলে একসময় আমি অনেক প্রাউড হবো। তারপরে মনে করেন যে আমার যদি পারমিশন হয়, আমি চাইলে ওটা উগান্ডাতেও ইয়া করতে পারবো, ডেলিভারি দিতে পারবো, তারপরে সবাই মনে করেন যে সুন্দর হয়ে যাবে।
এটা এই মেডিসিনটা আপনি কি মানে কি বিভিন্ন রকমের ব্যাটারি অ্যাসিড ট্যাসিড মিলাইছিলে তৈরি করছেন, না কি আপনি নিজস্ব কোনো পদ্ধতিতে তৈরি করছেন?
আরে না, এটা হচ্ছে গাছগাছালি পাতা আছে না, গাছগাছালি শিপা আছে না, ওইগুলা দিয়ে আমি মেডিসিনটা তৈরি করছি। আর আপনি আমার কি মনে করছেন আমি কি কোনো কবিরাজ টবিরাজ? আমি কবিরাজ না, আমি একজন একজন ডাক্তার।
বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ।
ইয়েস। হুম।
এই তো আসলে ব্যাপারটা কি জানেন নি, এটা যখন বলছেন না আমার হঠাৎ আমার স্ত্রীর কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ, আপনার বউ কি কালা?
না না নেপাক, আমার ওয়াইফ যথেষ্ট পরিমাণে সুন্দরী, যথেষ্ট পরিমাণে ফর্সা, তারপরও সে আরো ফর্সা হইতে চায়, আরো নিজেকে আরো স্মার্ট বানাইতে চায়। তো আমি আবার চিন্তা করলাম যখন আপনাকে পাই গেছি, যদিও আমি জানি না আপনারটা ওষুধ মানে কতটুকু কার্যকর হইব,
একশো পার্সেন্ট গ্যারেন্টি, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট গ্যারান্টি মানে আপনি বলতে চাইতেছেন যে আপনার এই ওষুধ একশো পার্সেন্ট গ্যারান্টি মানে কার্যকর হইব, আমার বউ ফসাটা আরো ফসাই যাব।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আপনি আমাকে আরেকটা কথা বলেন তো, এই যে আপনি মেডিসিনটা তৈরি করছেন, তা আপনিও তো একটু কালা চালা আছেন আরে, এই মেডিসিনটা আপনার মধ্যে দিয়ে ফরক মানে আপনার মধ্যে দিয়ে প্রয়োগ করতে পারেন না?
হ্যাঁ বলেন। আরে বাবারে শুনেন, আমি আপনার একটা কথা কই, এই মেডিসিনটা তৈরি করতে করতে আমি কালো হয়ে গেছি।
হুম
অবশ্যই এটা আমার উপরে প্রয়োগ করব, আগে আমি এটা চাই সবার মাঝে প্রচার করতে, বুঝছেন না? আজ থেকে মনে করেন যে দশ বছর ধরে আমি মনে করেন যে গবেষণা করতে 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 এই মেডিসিনটা তৈরি করছি।
আচ্ছা,
তো এটা যদি সত্যি হয় তাহলে আমিও আমার প্রয়োগ করবো মেডিসিনটা ফর্সা হওয়ার জন্য।
না না, পৃথিবীতে অনেক বৈজ্ঞানিক আছেন, মেডিসিন বিশেষজ্ঞরা আছে, তারা মনে করেন বান্দর ইন্দুর দিই, তারা অনেক রকমের মেডিসিন প্রয়োগ করে, তারপরে বান্দরের মধ্যে যদি মেডিসিনটা কার্যকর হয় তাহলে এটা মানুষের মধ্যে প্রয়োগ করে, আবার ইন্দুরের মধ্যে প্রয়োগ করে, এটাও যদি ইন্দুরের মধ্যে প্রয়োগ করলে ইন্দুরে যদি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয় তাহলে নাকি এটা মানুষের মধ্যে প্রয়োগ করে। তো আপনি এগুলোর মধ্যে ট্রাই করছেন নি কোনো?
আমি তো ট্রাই করি নাই। আরে এটা তো মানুষের জন্য, এটা তো ইঁদুর বিড়াল তারপরে এইসবের জন্য না তো।
তাহলে চলেন আমার বাড়িতে
ঠিক আছে, চলেন আপনার বাড়িতে।
আসেন। এটা হচ্ছে আর বাড়ি, বুঝছেন নি? এটা আর বাড়ি, আমার ওয়াইফকে আপনার ডাকি, তারপর দেখেন। কোথাও দেখো ফুল, আরে আসো বাইরে আসো।
কিসে
এই যে
ও মাই গড, আপনার বউ তো অনেক সুন্দর।
কি, এই তো দেখছেন, আমার বউ এত সুন্দর থাকা সত্ত্বেও সে আরো সুন্দর হইতো স্যার।
আমি সুন্দর?
হ্যাঁ।
হাই হাই ডাক্তার সাহেব, নিশ্চিত আপনার চোখ দুইটা আপনি বাড়িতে রাইখাইছেন, সাথে করে নিয়ে আসেন নাই।
আরে না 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 না, আমার চোখ আমার সাথেই আছে। কিন্তু শোনেন, আমি আপনার একটা কথা কই, আপনার বউরে যদি এই মেডিসিনটা প্রয়োগ করেন তাহলে আপনার বউ তো আরো সুন্দর হয়ে যাবে গা।
ও আচ্ছা, ভালো কথা, তোমাকে যেটা বলতাম চাইছি ভুলে গেছি। ওই উনি হচ্ছেন ডাক্তার, উনি হচ্ছেন মেডিসিন ডাক্তার, যে কিনা কালো তাকে সুন্দর করে দেয় ইঞ্জেকশনের মাধ্যমে। তা আমি আবার ওনাকে এই কথাটাই বলছিলাম যে আমার বউ যতটুকু সুন্দর আছে এখন তার চেয়েও বেশি সুন্দর হতে চায় এখন।
কোবা তোমার বউ কুসকুসে কালো, এটা কও।
না না, কাজ দেহ তো দেখি ফেলছে।
তা আমি তো নিজেরে কুসকুসে কালোই ফিল করি, আমি হইলাম নিগ্রোগের মতো কালো। আমি তো এই কালো থাকতে চাই না ডাক্তার সাহেব, আমি হইতে চাই কোরিয়ান মেয়েগো মতো ধবধবে সাদা, আমার দিকে তাকাইলে যেন ঝলক মারে, ঝলক।
এই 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 আপনি ধরতে পারছেন, আপনি ধরতে পারছেন। আসলে আপনারা যদি আমার মেডিসিনটা দেওয়া হয় আপনি একবারে কোরিয়ানদের মতো সুন্দর হয়ে যাবেন। এই যে মনে করেন যে কোরিয়ানরা যে আছে এরা তো আমার মেডিসিন ব্যবহার করে এত সুন্দর হয়েছে, আর আমার মেডিসিনটা ওই কোরিয়ান থেকেই আবিষ্কার করে।
তাই নাকি? আপনার ওষুধ দিয়ে কোরিয়ানের সব থেকে সুন্দরী মেয়েরা সুন্দর হয়ে গেছে। আপনি দেরি করতেছেন কে? তাড়াতাড়ি করে আপনার ওষুধ আমার মধ্যে প্রয়োগ করেন।
হুম হুম
হ্যাঁ তাই নাকি? খালি কইলেই তো আর প্রয়োগ করা যায় না, আপনাদের পারমিশন লাগবে, আপনার স্বামীর পারমিশন লাগবে।
তাহলে
স্বামীর পারমিশন লাগবো কে? আমি নিজে রুগী, আমি যদি মদ দেই এখানে স্বামী দিয়ে কি করবো? আপনি কাজ শুরু করে দেন।
না, ওটার একটা ভিজিট আছে তো, ওই ভিজিট ছাড়া তো আর প্রয়োগ করা যায় না।
ও পারমিশন দেও, তাড়াতাড়ি পারমিশন দাও।
ও না, একটু আগে তো তুমি আমাকে পাত্তাই দিলা না। হ্যাঁ,
আরে ওটা আমি ও এক্সাইটেড বেশি ছিলাম তার জন্য কইছি, তাড়াতাড়ি করে ডাক্তার সাহেব।
এই তো একসাথে সবসময় থাকতে হয় না, বুঝছো নি? আচ্ছা, ওর মেডিসিনটার দাম কত?
মেডিসিন না মনে করেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কি পাঁচ হাজার?
হ্যাঁ, শুধু পাঁচ হাজার টাকা দিবেন, আর এই মেডিসিনটা তিন মাস পর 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 আপনার শরীরে দিতে হবে।
হ্যাঁ শরীরে না তো আমার শরীরে।
ওই আপনার শরীরের কথাই কইছি।
আচ্ছা তো কতদিন দিতে হইব? তিন মাস, চার মাস নাকি পাঁচ মাস?
না না, তিন মাসও না পাঁচ মাসও না, আজীবন দিয়ে যেতে হবে।
কোনো ব্যাপার না, আমার জামাইয়ের টাকা আছে, তাড়াতাড়ি করে পাঁচ হাজার টাকা দিয়ে দাও, আমার এত ধৈর্য টান সইতাছে না, বুঝো না।
তিনশো তিরিশ টাকা আছে আমার কাছে।
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা অ্যাডভান্স দিয়ে রাখো, পরে দিও।
হুম হ্যাঁ, তাহলে আপনাকে তিনশো টাকা দিয়ে দিই, আপনার পরের সপ্তাহে আসি লই যান বাকি টাকা।
আপনারা বউ নিয়ে ঘুমান, আমি আসি।
এই ডাক্তার সাহেব, কি আমার স্বপ্ন তুমি এইভাবে ভাঙতাছো?
আচ্ছা চলো ঘুম। হ্যাঁ,
কোনো সমস্যা নাই, আমার স্বামীর কাছে টাকা নাই তাতে কি হয়েছে, আমার মাটির ব্যাংকে আমি টাকা জমাইছি, ওই টাকা থেকে আপনার পাঁচ হাজার টাকা আমি পে করে দিতেছি, আপনি আপনার কাজ প্রয়োগ করুন।
আচ্ছা,
তুমি সরো।
এই সেই মেডিসিন।
কামড় দিয়ে ধরো, কামড় দিয়ে ধরো, নাহলে তারা শিক্ষা দিবা।
আব্বা ওই বাড়ি থেকে আয়া পড়ছি।
কি লিগা
আমনে তো কি হলমু, ওই বেটায় হাঙ্গাটা দিন খালি একসের মোরকা বাচ্চা দাও বাচ্চা দাও বাচ্চা দাও, বাচ্চা পাম ঘুমই।
তুই কইতো না? হুম, তুই একটা হোলাইন লচ্চা তোর সমস্যা কিটা? তুই আয় তো মন চা যা না না করলে আই ঘুরি সাদোয়ানা যায়, বাদাম খাই, বাজারে যাই।
আরে বাপ রে বাপ, বাচ্চা কি কাদামাটির পুতুল যে সাইনে সাইনে বানাই দিলাম।
হন আল্লাহর কাছে বালা করে চা, হাত পাও মিলি আল্লাহর কাছে চা ওকে বাচ্চা দেন। তোকে দোনোজনের মনে হচ্ছে হার আমি বাচ্চা হইব কতুন? হ্যাঁ
তোমাগো বিষয়টা বোঝাইতেই পারতাছি না। আল্লাহর দ্বারা আর কত চামু? হ্যাঁ, প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে কাঁদছি যে আল্লাহ মোর একটা বাচ্চা দাও বাচ্চা দাও, কিন্তু আল্লাহ তো দেয় না। এখানে মোর কি দোষ কও?
হন আই অত কথা শুনতাম চাই না, তোরা কই তোর জামাইরও কই আমার বাড়িতে আমার নাইনাত করলে যদি না আইস তাহলে আমার বাড়িতে তোরা দুজনে একজন আইতে পারবি না। কি রে আমার কি মনে চায় না যে নাতিটারে গাড়ি লই সাদোয়ানা যায়, দুই নানা নাতিন মিলি সিগারেট টানি সেরি করে, হ্যাঁ কই দিয়ে নাতিন লই তারপর আমি আর বাড়ি।
তুমি দিয়ে হইছো তোমার জামাইয়ের মতো, এককালে হুবাহু তোমার জামাইয়ের মতো। তোমার জামাইও মোরে দোষারোপ করে, এখন তুমিও মোরে দোষারোপ করা শুরু করছো। হনো এই পিলে যদি করতে থাও তাহলে কিন্তু মুই দেশ ছাইড়ে ভিনদেশে চলে যাম।
তুই বিদেশে যা আর বিদেশে যা, জিয়ানে যা, তোরা দুজন ডাক্তারের কাছে যা, যা পরীক্ষা নিরীক্ষা করি চা কার দোষ।
আরে বাপ রে বাপ, ডাক্তারের দ্বারে তো গেছি, এক ডাক্তারের দ্বারে না, এই যাবৎ বহু ডাক্তারের দ্বারে গেছি। এখন কি করতে কও? হ্যাঁ, মুই কি ডাক্তারে গুল্লা খাই হেলামু?
আরে বাপুরে ডাক্তারের তো রেজাল্ট জানাবো না, কোনো কিছু জানাইছি না হইব না না হইব হোলাইন।
জানাইছে তো ডাক্তারে বলতে আছে যে মোর কোনো সমস্যা নাই, মোর জামাইয়ের কোনো সমস্যা নাই, কিন্তু বাচ্চা যে হইতে আছে না এইটাই বুঝতে আসি না।
হন তোর একটা কথা কই, ব্যাগ জায়গার ডাক্তার মাক্তার বাড়ি খাইছত কোনো কামানো, এই এলাকাত বালা একটা কবিরাজ আছে, হেতে হাতা লতা দি মনে কর ওষুধ বানায়, হেতের ওষুধ খেলে নাকি বাচ্চা টাচ্চা হয় বুঝলি, হেতের হাতের তস ভালো, হেতের কাছে লই যাব তোকে দোনোটারে।
ডাক্তারের দ্বারে গেছি কাম হয় নাই, কবিরাজের দ্বারে গেলেই কাম হইবে। আর আব্বা ভালো কথা শোনো, মন হয় বাচ্চা হইতেছে না, কিন্তু এই গ্রামের কোনো বউরে কিন্তু বাচ্চা হইতেছে না। মোর মনটাই কইতেছে এই গ্রামের উপরে কারো শয়তানি নজর পড়ছে।
আসলে তো ঠিক কইছো, দিলে তার মাথার ভিতরে হান্দানো
এই বিষয়টা মোর এখনই মাথার মধ্যে ক্যাচ করলো, কারণ মোর একলার বাচ্চা হয় না, এই গ্রামের যত জীব আছে কেউই বাচ্চা হয় না।
একা ঠিক।
কি ব্যাপার, তুমি এই বাড়িতে কি চাও?
আইয়া বসছি তোমার সংসার ছেড়ে।
কেন? আমি তোমারে কি বলছি যে বাপের বাড়িতে যাও, এটা বলছি?
যে পরিমাণ বাচ্চা লেগে অত্যাচার শুরু হয়েছে, আর কদিন পর তুমি পাগল হয়ে যাবো, পাগলা করে তো ঢুকমু।
আচ্ছা শ্বশুর আব্বা, আমি আপনার মাইয়ারে বিয়ে করছি, বিয়ার পরে আমার ওয়াইফের কাছে আমি একটা বাচ্চা আবদার করতে পারি না, এটা কি আমার অপরাধ? আপনি কোন?
হুম, তোর অপরাধ। আর মাইয়া ঠিকই কইছি, তোর বল টিপ নষ্ট, বল টিপটা বালা করে চেক করে পরীক্ষা করে ওষুধ খ, তারপর আর মাইয়া লগে চেতাচেতি করিও, বুঝো না?
শ্বশুর আব্বা মুখে লাগাম দিয়ে কথা বলেন, আমি আপনার জামাই, শালা না।
তুই লাগাম দি কথা কইও। হ্যাঁ জামাই আয় তোর হোমন দিন আয় যা হোর
হৌরের লাগে কি পিলে কথা বলতে হেডেও হেকে নাই, এই পিলে ব্যবহার বাড়ি বিয়ে মোর লাগে করে।
মনজার হাতা হালা হোমন দি হিচ্ছা ব্যবহার করে কারে ক?
খামোশ বাথরুমিস।
আপনাকে বলতেছি, আপনি কিসের আজে বাজে ভাষা বলতেছেন? মেয়ের বিচার করতে পারেন আবার ফালতু কথা বলেন। আপনার মেয়ে বিয়ে করছে আজ এতদিন হয়েছে, একটা বাচ্চা দিতে পারে নাই, আপনার বাপ বেটে দুটারে একদম আসামি বানায় জেলে পাঠানোর দরকার।
তুই আরে ধমক দে, তুই আর চিনুনি, একবারে বাঞ্জা মামলা দিয়ে দেবো। এটা গোডাউনের ভিতরে কোনো হোলাইন নাই, আর মাইয়ারে বিয়া করে জীবনটা নষ্ট করছে।
বাঞ্জা মামলা এটা আবার কবে থেকে চালু হইলো?
এটা চালু হয়েছে সামনে তোর
এটা কি এর মামলা আব্বা?
হোলাইন না যে বাঞ্চা এটারে কয়।
ও ঠিকই আছে, হয় আব্বা লাগে মুই যাবো সাক্ষী দিমু।
হ্যাঁ
তো ওই মামলা আমি আসামি হইলে আপনার মাইয়া তো হইব, দুইজনে জেল খাটুম।
না সমস্যা তো তোমার, মোর তো আর কোনো সমস্যা নাই। ডাক্তার তো স্পষ্ট বলছে তুমি মা হইতে পারমু, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
তা আমারও তো কইছে আপনি বাপ হইতে পারবেন, কোনো সমস্যা নাই।
তাহলে সমস্যাটা কি? শোনো, মোর মাথায় একটা আইডিয়া আইছে, একটা বুদ্ধি ক্যাচ করছে।
কি বুদ্ধি?
বুদ্ধিটা হইলো এই যে দেখো, এই গ্রামে কেউ কিন্তু বাচ্চা হয় না, এই গ্রামের মধ্যে শয়তানের আসর পড়ছে, এই শয়তানের আসর মুক্তি করলে মোর মনটা কইতেছে বাচ্চা হইবে।
তাইলে আমরা চলো, কোনো তাবিজ তোমার নেই, কবিরাজের কাছে যাই।
আসলে জামাই কোনো জ্ঞান গুণ করলো নি মানছে এই এই এলাকার ভিতরে কেউ কোনো বাচ্চাও না, এটা খেয়াল করছো নি তুই?
ও খেয়াল করছি, চলো এখন থেকে আমরা ডাক্তার দেখাবো না, মস্ত বড় কবিরাজের কাছে যাবো, যারা ওই গুণী গানি তাবিজ তোমার দেয় এদের কাছে যাবো।
হন মা, তোর একটা কথা কই, বড় ভালো একটা ডাক্তার দিয়া জামাই লই যা, বুঝলি? আর নইলে যে হাতা লতা বাড়ি ওষুধ খাবা না, শাস্ত্রী না কি ওষুধ হিডি খাইস।
চলো।
আচ্ছা ঠিক আছে,
মাইয়ারে কি তা কমু, এলাকা হুরাটাই বানজা হয়ে গেছে, কোনো কের হোলাইন না। আর তো মাথা আরো নষ্ট, আর নাই নাটকু নাই।
এই বিষয়ে আর কোনো কথা কব না, বুঝছো?
না না ঠিকই আছে।
হুম। এই এমে এমে
এটা কেডা? এই মাসুম বাচ্চাটা কার? দূরে হয়ে যায়।
হ্যাঁ রে বুঝছি নি দেখি। ও ডাক্তার, আপনি না ভাই ঘুমাইতেছেন কে?
হ্যাঁ, আরে আমি তো আপনার খোঁজে গেছিলাম আপনাদের বাড়িতে।
আপনারাও তো পাইতেছি না, আপনারাও তো মেলা দিন ধরে খুঁজতেছি, আপনি আহেন না কে?
আরে আমি তো আসতেছিলামই, কিন্তু আপনাদেরকেই তো পাই না। আরে আপনার একটা ইনজেকশন দিছিলাম না, পরে বলছিলাম যে তিন মাস পরে আরেকটা ইনজেকশন দিতে হইব, সেই জন্যই তো আসছিলাম, কিন্তু আপনারা কেউই পাই নাই। আমি তো আরো চাইছিলাম যে আপনাদের বাসায় আজকে থাকবো।
ডাক্তার এক ঝামেলা তো হইয়ে গেছে, ওই যে আপনার যে ইনজেকশনটা দিছি না, সেইটা দেওয়ার পর পর তো দেখেন কালো হয়ে যাইতেছে, এই যে স্কিনের কি অবস্থা।
হ্যাঁ কি? আহা, কালো তো হইবই, আপনি যদি নিয়ম না মানেন তাহলে কালো হইবেন না তো কি করবেন?
এই মেয়ে, এই আপনি কিসের ডাক্তার? ইনজেকশন দিয়ে আমার বড় কালা করে দিতেছেন, আবার বড় বড় কথা বলেন।
ডাক্তার লাগে এই পিলে কথা কও, মুই কথা কইতেছি না।
আচ্ছা কও।
আরে বাবা, আমি হচ্ছি একজন বিশেষজ্ঞ ডাক্তার, আমি একটা কেমিক্যাল তৈরি করছি, ওই কেমিক্যাল ব্যবহার করলেই মানুষ কালা মানুষ ধলা হয়ে যায়।
ও ডাক্তার, এমন কোন ইনজেকশন নাই যেটার দ্বারা মুই ওই দক্ষিণ কোরিয়া, তারপর চায়না, জাপান একমতো ফর্সা হইতে পারমু?
হ্যাঁ, আহারে আপনি তো দক্ষিণ কোরিয়া কেন, মনে করেন যে বিশ্ব সুন্দরী হইতে পারতেন, কিন্তু আপনি তো নিয়ম ভঙ্গ করছেন। তিন মাস পরে পরে ইনজেকশনটা দেওয়া দরকার ছিল, কিন্তু আপনি একটা ইনজেকশন দেওয়ার পরে আর কোনো খোঁজ খবরই নেই।
না না, খোঁজ খবর থাকবে, এখন থেকে কন্টিনিউ মোরে ইনজেকশন দেবেন, আর খালি মোরে না, মোর জামাইরেও দেবেন। মোর জামাই আর মুই এক লাগে ফর্সা হইতে চাই।
তাই নাকি?
বাহ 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 বাহ, তাহলে তো খুব ভালো, খুব ভালো।
ভালো হইলে হবে না, অরিজিনাল মালটা দিবেন, যেটা এক নাম্বার।
আহারে, আমার আমার কাছে যেটা আছে এটা অরিজিনালি।
আচ্ছা তাইলে ঠিক আছে, আপনার বিশ্বাস করা যায়, যেহেতু আমার বউ আপনার চিনে, নয়তো এত এতক্ষণ আমি আপনার কানের নিচে একটা দিলামও।
ডাক্তার হ্যালে এখন একটা ইনজেকশন দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
ডরাইও না, ডরাইও না।
যত বড় ইঞ্জেকশন মাগো, হুইজ হুইজ তো অনেক লম্বা।
আরে সমস্যা কি, টের পাবে না।
এই আমার বউ ব্যথা পাইছে, তোরাই মারি এলামো।
কষ্ট হইলে একটু কষ্ট করা লাগবে না?
তাহলে আপনি স্বামী কি মূর্খ নাকি?
আচ্ছা ঠিক আছে, আমার
হে একটু মূর্খ, হেরে দেন, হেরে দেন
আরে জীবনে একটু লেখাপড়া করতেন তাইলেও তো মনে করেন যে মানুষের সাথে, ভালো মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারতেন।
আমাকে জ্ঞান দিতে আসবেন না, আমি অনেক লোকের জ্ঞান দিই।
ডাক্তার, হেরে দিয়ে দেন।
দেন কথা দেন।
হ্যাঁ
ও মা গো, ও মা, মারে মা ঢুকাই দিতে রে। ও মা গো মা।
ভালো গেছে।
তুই এখন এবার একদম বাইরে যা।
আমি বেরো মুখে এই বাড়ি থেকে, আমার দোষটা কি?
তোর দোষ একটাই, তোর দোষ একটা, আজকে ছয়টা বছর হয়েছে তোর লাগার বিয়ে হয়েছে, হ্যাঁ একটা বাচ্চা দিতে হারত না কিলাই।
শোনো, আমি কি বাচ্চার জন্য জান জীবন দিয়ে দিব?
হুম
হ্যাঁ, বাচ্চা না হইলে আমি কি করবো? আমার এখানে কি হাত?
হুম নিজে পুরাঙ্গিরি করতে পারো, হ্যাঁ নিজেকে ফ্যাশনেবল ফ্যাশনেবল বানাইতে পারো, কিন্তু একটা বাচ্চা দিতে পারো না। বাবারে তোর কাছে অনুরোধ, তুই এখন যা, আমি আর একটা বিয়ে করব, তোর লাই বিয়ে করতে পারি না।
তুমি বিয়ে করবা?
হ্যাঁ
আমার দোষ নাই, কোনো অন্যায় নাই। তুমি ঘরে বউ থাকতে আর একটা বিয়ে করবা আর আমি সেটা মাইনা নিবো? হ্যাঁ, কেন? ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার কি আমার দোষ দিছে যে আপনার বউর জন্য বাচ্চা হইতেছে না?
হুম আমার দোষ দিছে জানলাই বাচ্চা না। হ্যাঁ
তো এটাই তো কথা, তোমারও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই, কিন্তু বাচ্চা হইতেছে না কেন?
সেটা আমি বুঝে ফেলছি বাবা, তুমি এখন সরাসরি তোমার বাপের বাড়ি চলে যাও, আমি কাগজ ফালাই দিম, তারপরে দিয়ে আমি বিয়ে করে ঘরে বলি এমন, এরপর দেখ কেমনে কগা বাচ্চা হয়।
এত সোজা না, তুমি কইবা আর আমি বাপের বাড়িতে যামু, এতই সহজ?
হুম
হ্যাঁ, তুমি যেমন আমার এই বাড়িতে নিয়ে আইছো ঠিক তেমনই আমার এই বাড়িতে যেয়ে বুঝাইয়া দিয়ে আসবা, তারপরেই আমি যামু।
ওরে বাবা রে, যেভাবে আনছি সেভাবে তোমাকে বুঝাই দিমু। সাত বছর আগে দিয়ে আনছি, আর এখন তুমি সাত বছর বুড়ি হয়ে গেছো, এখন আমি তোমাকে আবার রিপিট করে ফাটামো, এটা আমার মধ্যে ক্ষমতা নাই। তুমি যাও, যা এখান থেকে। ও বুঝছি, তুই তো এমনি তো যাইতি না, এখন তোর বাপের কাছে যাবো, তোর বাপের হাতে বুঝাই দিমু, তারপরে দিয়ে বাকি সব হইব। আর তো তুই যাইতি না, তোর জুতা দি মাই।
আরে আমি যামু না কইতাছি না, আরে আমার সাথে এমন শুরু করে দিছ কেন? মিজাজটা গরম হয় ছাড় কইতাছি।
আমি এই গ্রাম একবারে জনশূন্য করে দিয়েছি, কেউ সন্তানের বাবা মা হতে পারবে না। আমি সুন্দরের ইঞ্জেকশনের কথা বলে সবাইকে আমি যৌনশূন্য করে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু সবাইকে ইঞ্জেকশনটা দিয়েছি সুন্দরের কথা বলি যে এই ইঞ্জেকশন দিলে সবাই ফর্সা হবে, অনেক সুন্দর হবে। আসলে তা না, আসলে সত্যিটা হচ্ছে কেউ সন্তানের বাবা মা হতে পারবে না, কোনো পরিবারে কোনো সন্তান হবে না। আমি এই গ্রামের সবাইকে সুন্দরের কথা বলে জন্ম বিরোধীকর ইঞ্জেকশন দিতাম।
তাই তো কই, আমার কোনো সমস্যা না থাকা পরেও আমার বাচ্চা কাচ্চা হয় না কে?
কে
কি রে
এই
হ্যাঁ, তুই তো ডাক্তার না রে, তুই তো ডাক্তার নামের কসাই। তোর জন্য আমার সংসারটা নষ্ট হয়ে যাইতাছে, আমার স্বামী আমার ডিভোর্স দিতাছে, তুই তো মানুষ নামের কসাই।
কি রে ইন্দুরের বাচ্চা, তুই এত বড় ক্ষতি করলে কি লাগ?
বেশ করছি, ভালো করছি।
এ কি
কেমনে ভালো কর?
ভালো করছস।
আপনারা ডাক্তার সাহেবরা মারতেছেন কেন?
আরে এটা তো ডাক্তার নাই তো কসাই।
আরে মেয়ে, ডাক্তারের লেগে মোর কত উপকার হইছে আপনি জানেন? ডাক্তার সাহেব ইনজেকশন দিয়ে ফর্সা হইছি।
হ্যাঁ, আপনার সুন্দর হয়েছে।
আরে ভাবি আপনি ভুল করতাছেন, আপনি এই ডাক্তারের ফান্দে পড়ে গেছেন। হ্যাঁ আমিও তো পড়ছি। এই ডাক্তার যে আপনার সুন্দরের কথা বলে ইনজেকশন দেয়, এটা কোনো ইনজেকশন না, এটা বাচ্চা বন্ধ করার ইনজেকশন। এই জন্য তো আমরা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারতাছি না।
ইরে হালার বহালা পিচ্ছি নাড়া ক ঘটনা হাসানা মিশা সত্য করি ক।
এই সত্যি?
হ্যাঁ, কথা সত্যি।
দেখছেন?
ও মা গো, এই জন্য তো আমার পোলা নাই, আমি বুড়ো হয়ে গেছি, আমারে বাপ কয় না।
আপনি নাচেন কে? কান্দেন।
হ্যাঁ
এই সত্যি, এখানে কি কমেডি সিন চলতেছে? হ্যাঁ হে লেগে তো কই কি ব্যাপার?
কিরে,
হ্যাঁ ডাক্তারের কাছে মোর কোনো সমস্যা নাই, হলে বাচ্চা হইতাছে না কা? হ্যাঁ হের পর মুই একটা জিনিস ক্যাচ করছি, এই গ্রামের কেউই তো বাচ্চা হয় না, তার মানে এই হালার পালার লেগে। হ্যাঁ এই এত বড় একটা সর্বনাশ এই গ্রামের কি লেগে করছিস ক?
হ্যাঁ
এই আমরা তোর কি ক্ষতি করছি যে বাচ্চা থেকে আমাদেরকে বঞ্চিত করছস?
হ্যাঁ বল।
আপনারা অনেক বড় ক্ষতি করছেন, তার প্রতিশোধ নিছি আমি।
কি
আ
মোর আবার কি ক্ষতি করছি? আপনি কোনো ক্ষতি করছেন?
আরে না, ওই ডাক্তারের আগে আমরা চিনতামই না।
আপনি করছেন?
আরে হাগলা কোনো কামড়াইছিনি কোনো?
তা মোরা তো করি না, হলে কি রে আবার আপনি ক্ষতি করছে?
আপনারা করেন বা না করেন, কিন্তু এই গ্রামের মানুষজন করছি।
কেমন?
মানে?
আসলে এই গ্রামে আমি একটা লুকায় বিয়ে করছিলাম, তারপরে আমার বউয়ের একটা সন্তান হয়েছিল, কিন্তু বিয়ার কথাটা এই এলাকার লোকজন জানতো না।
হ্যাঁ
তারপরে লোকজন আমার বউয়ের বাচ্চার অবৈধ সন্তান কইয়া ওই বাচ্চাটা নষ্ট করে দিয়েছে। তারপরে আমি প্রতীক্ষা নিছি, এই গ্রামের কোনো পরিবারে কোনো বাচ্চা হইব না।
তাই নাকি? তো অপরাধ করছে একজনে, তুই ব্যাকেরে ঠগাইছস। এই আর দেরি করে লাভ কি?
হ্যাঁ
রেডি হও না, ধরো না সবাই।
মারি ফেল।